বিজয় মালিয়া চোর নয়, উনি তো একজন ব্যর্থ ব্যবসায়ী, যার উপর ভারত সরকার আঙুল তুলেছে। তুমি যদি এটা বিশ্বাস করো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্যই, কারণ আমি জানি না বিজয় মালিয়া চোর কিনা, কিন্তু একজন মেধাবী মানুষ নিশ্চিন্তভাবেই। হ্যাঁ, বিজয় মালিয়া মেধাবী, কারণ শুধু মেধাবীটাই তো দেশ লুটে পালিয়ে যেতে পারে, তারপর আবার পিআরের মাধ্যমে ফিরেও আসতে পারে, আর মানুষগুলো তাকে গ্রহণও করতে বাধ্য হয়। যে ব্যক্তি এটা বুঝতে পারে সে যদি মেধাবী না হয় তাহলে আর কি হবে? কারণ আজকাল মানুষ একটু বেশি ফ্যাশন হয়ে গেছে। যদি একটু কান্না করে ফেলো তাহলে মানুষ তোমার অপরাধগুলো ভুলে যায়। তখন তোমার কাছে একটা সুযোগ আসে তোমার ইমেজ ঠিক করার। একদিকে একজন কৃষক কয়েক হাজার টাকা ঋণ শোধ করতে না পেরে নিজের জীবন শেষ করছে, আর অন্যদিকে লক্ষ লক্ষ টাকার মালিকেরা তাদের কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে আর হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে যাচ্ছেন। একদিকে যারা ছোট ব্যবসা শুরু করে লোন নিয়ে, তাদের বাড়িতে তো প্রতি সপ্তাহে আসে ব্যাংক কর্মীরা কিস্তির টাকা নেওয়ার জন্য। অন্যদিকে কিছু মানুষ মানুষের লিভার নষ্ট করে তাদেরকে মদ খেতে বাধ্য করে। আর এটাই হলো ভারতের বাস্তবতা। আমাদের এই ভিডিওর উদ্দেশ্য কোনো রায় দেওয়া নয়, আমরা সুপ্রিম কোর্ট নই। এই ভিডিওর উদ্দেশ্য হলো প্রশ্ন তোলা আর জনসমক্ষে একটা মামলা দাঁড় করানো, যার উপরে ভিত্তি করে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন বিজয় মালিয়া ক্ষমা পাওয়ার যোগ্য কিনা, না ওনাকে আরেকটা সুযোগ দেওয়া মানে অন্য স্ক্যামারদের ভুল বার্তা দেওয়া হয়। চলুন শুরু করা যাক ভিডিওটা। লোকেরা বলে যে বিজয় মালিয়া সব টাকা ফেরত দিয়েছে, তাহলে সে কি করে চোর হয়? কারণ সে একজন পলায়নকারী অর্থনৈতিক অপরাধী। সে ভারতের টাকা বিদেশের সেল কোম্পানিতে পাঠিয়েছে। সুপ্রিম কোর্ট তাকে চার মাসের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে দেশের টাকা বাইরে পাঠানোর জন্য। আর সে এইসব জানার পরেও ন্যায় বিচার থেকে পালিয়ে বেড়াচ্ছে। তার বিরুদ্ধে কোর্ট অবমাননার মামলা চলছে, আর তার বিরুদ্ধে টাকা পাচার আর তহবিল ঘোরানোরও অভিযোগ আছে। তবুও যদি সে পডকাস্টে এসে কাঁদার ভান করে, তাতে তার পাপ গঙ্গা জলে ধোয়া হয় না। কিন্তু বিজয় মালিয়া এক জিনিয়াস, কারণ সে রাজার মতো জীবনযাপন করেছে। যেখানে মানুষ টাকা জমিয়ে বেঁচে থাকে, সেখানেই মালিয়া ঋণের জীবন উপভোগ করেছে। সে একটা দুবাই থেকে একশো মিলিয়ন ডলারের সুপার বিমান কিনেছেন যখন তার এয়ারলাইনটা লোকসানে ছিল। আর বিজয় মালিয়া একটা বিল্ডিংও বানিয়েছে, আর ওই বিল্ডিংয়ের টপ ফ্লোরে একটা বাংলোও বানিয়েছে, চল্লিশ হাজার বর্গফুটের পেন্ট হাউস, যেটা দেখতে যেন হোয়াইট হাউসের মতো। বিল্ডিংয়ের ছাদে একটা স্কাই হাউসও বানিয়েছে। বিজয় মালিয়ার স্টাফদের বেতন দিতে কষ্ট হতো, লোন ফেরত দিতে হিমশিম খেত। তখনও আইপিএল টিম কিনতো, এফ ওয়ান টিম কিনতো, ন কোটি টাকার রেস ঘোড়াও কিনেছিল। কিন্তু যেই টাকা দিতে চায় না সে কেন চিন্তিত? এই জায়গাটা তার বিলাসবহুল জন্মদিন থেকেই স্পষ্ট বোঝা যায়। রাজনীতিতে যতদিন সম্পর্ক থাকবে, রাজ্যসভায় ততদিনই আসন থাকবে, যার শেয়ার সাপোর্ট করেই ফরওয়ার্ড লোন নেওয়া যাবে। তখন তো কি আর ভয় পাওয়ার দরকার? এটা হলো একটা মেন্টাসের জীবন, যা শুধু একজন জিনিয়াসই ভাবতে পারে। বিজয় মালিয়া কেন জিনিয়াস? কারণ তিনি যখন তার বাবার থেকে ইউনাইটেড কোম্পানির দায়িত্ব নেন, তখন তার ভ্যালু ছিল মাত্র চল্লিশ কোটি, অথচ বিজয় মালিয়া সেটিকে বাড়িয়ে নিয়ে যান প্রায় ছ হাজার কোটি টাকা পর্যন্ত। তবে এর পিছনে অনেক গোপন কথা লুকিয়ে আছে। বিজয় মালিয়া একদম আলাদা মতের মানুষ। কি সাধারণ মানুষ যেখানে যায় সে ঠিক তার উল্টো দিকে চলে। বুঝিয়ে বলি, উনিশশো সাতচল্লিশ সালের পর গান্ধীজি চিন্তাভাবনা ভারতে খুব প্রভাব ফেলে। তাই উনিশশো ষাট সাল পর্যন্ত অনেক রাজ্যেই মদ নিষিদ্ধ ছিল। ব্রিটিশ আমলের অনেক বিয়ার কোম্পানি, মানে যারা মদ বানাতো, তারা তাদের ব্যবসা জলের দামে বিক্রি করছিল। বিজয় মালিয়া তখন কি করলেন? তিনি শুরু করলেন ওই সমস্ত কোম্পানিগুলি কিনতে। একটার পর একটা ব্র্যান্ডের মালিকানা নিয়ে তার মদ ব্যবসার সাম্রাজ্য গড়ে তুললেন। উনিশশো সত্তরের দশকে আস্তে আস্তে ভারত সরকার বুঝতে শুরু করলো যে কঠোরতা মানে কিছু হয় না। যদি মদ নিষিদ্ধ করা হয় তাহলে টাকা কোথা থেকে আসবে? সরকার ডিসিশন নিল মদ নিষিদ্ধ হবে না। সেটা ভারতের জন্য ভালো বলে নয়, বরং করের জন্য ভালো, যেহেতু মদ থেকে ভালো একটা আয় হয়। আজকের দিনে মদ থেকে প্রায় দশ থেকে পনেরো শতাংশ ট্যাক্স ইনকাম করা হয় সরকারের। এটি প্রতিটা রাজ্যের আয়ের একটা নির্দিষ্ট অংশ। কিন্তু আজকের যে অবস্থা, সেটা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ষাট পর্যন্ত কল্পনাও করা যেত না। তখন বিজয় মালিয়ার ছায়ার নিচে বিজয় মালিয়া একটা বড় শিক্ষা পেল। তুমি যদি গন্ডি ছাড়িয়ে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চাইতে বেশি সফল হতে চাও, তাহলে তোমাকে সেই কাজগুলো করতে হবে যা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করে না। তোমাকে পেছনে যেতে হবে। যখন সবাই মদ বিক্রি করছিল তখন ওরা সেই ব্যবসা কিনে বসে রইল। তখন মালিয়া ওই ব্যবসা কিনে বসে রইল সময় বদলানোর অপেক্ষায়। আর যখন সুযোগ আসলো তখন লাভ তুলল। আর এইভাবে সাম্রাজ্য গড়ে ওঠে। আমি তোমাকে কেন পিছনের গল্প বলছি, কারণ পরে বুঝিয়ে দেবো। পুরো গল্পটা বুঝতে ভিডিওটা চালিয়ে যাও। বিজয় মালিয়া একজন জিনিয়াস, যিনি ভারতীয় বিজ্ঞাপনে এক ঝকঝকে ট্রেন্ড চালু করেছিলেন। আজকাল গুটকার বিজ্ঞাপন টিভিতে ব্যান্ড, তারপরও সেই বিজ্ঞাপন আমরা টিভিতে দেখতে পাই। প্রতিটি মদ বিক্রেতা কোম্পানি টিভিতে সোডার বিজ্ঞাপন দেখিয়ে দোকানে মদ বিক্রি করে, আর দোকানে সোডাটা আছে কিনা তার কোনো খবরও নেই। বিজ্ঞাপন তো সব টিভিতেই চলে। এটাকে বলে সাগরেট অ্যাডভার্টাইজিং, মানে সরাসরি মদ দেখানো যাবে না, তাই সোডা দেখানো হয়। মানুষ ব্র্যান্ডের নাম মনে রাখবে, এই কৌশলকে বলে সাগরেট অ্যাডভার্টাইজিং। আপনি কি জানেন এই সাগরেট অ্যাডভার্টাইজিং ভারতের মধ্যে শুরু করেছিল? যার উত্তর হলো বিজয় মালিয়া। কিংফিশার কোনো বিয়ার নয়, কিংফিশার হলো একটা লাইফস্টাইল। এই মেসেজটাই সেই জিনিয়াস প্রচার করতে চেয়েছিলেন, আর তাই জন্যই কিংফিশারের বিজ্ঞাপনগুলোতে মডেলদের ছোট ছোট জামা কাপড়ের দেখা যেত। প্রশ্ন খুব সহজ, বিক্রি করে কত টাকা উপার্জন করবে? কিন্তু এটা বানাতেও তো কোটি কোটি টাকা খরচ, কি লাভ? বস, লাভ তো আছেই, কারণ মানুষের কাছে ওই কোম্পানিটার প্রচার হচ্ছে। দেশের পারদর্শী ছেলেরা তাকিয়ে থাকে সাঁতার কাটা পোশাকের মেয়েদের দিকে, আর সেই সাথে একটা নাম বারবার তাদের মস্তিষ্কে গেঁথে যায়। এটা কোনো ফ্লুক নয়, এটা জিনিয়াসের কাজ। কিন্তু প্রতিটা জিনিয়াস কেউ না কেউ ভুল করে। মালিয়াও সেই ভুলটা করলেন, আর সেই ভুলটা হলো এয়ারলাইন্স। কিংফিশারের এয়ারলাইন্স আলাদা ছিল, আকাশের মধ্যে একটা ফাইভ স্টার এক্সপিরিয়েন্স দিত, যেখানে অন্যরা শুধু ম্যাগাজিন দিয়ে থাকতো। কিংফিশার দিত একটা এন্টারটেনমেন্ট সিস্টেম, হেডফোন, ভালো খাবার, বেশি লেগ রুম। কিংফিশার ছিল একটা লাইফস্টাইল, সেটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজিও ছিল। কিন্তু এরপর দু হাজার আট সালে তেলের দাম বেড়ে গেল আর মানুষের ক্রয় ক্ষমতা কমে গেল, মানুষ কম প্লেনে চড়তে লাগলো। তখন মালিয়া কি করলো? ব্যবসা কমিয়ে দিল? একদম নয়, সে তার ব্যবসা বাড়িয়েছে। কিছুদিন আগেই বলেছিলাম বিজয় মালিয়া একজন বিপরীতমুখী মানুষ, এমন কাজ করেন যা নিরানব্বই পার্সেন্ট মানুষ ভাবতেও পারেন না। সে তার এয়ারলাইন আন্তর্জাতিক করতে চেয়েছিল, কিন্তু তারপর নিয়ম কি বলল? যে তোমার এয়ারলাইন কমপক্ষে পাঁচ বছর চালাতে হবে। তাই মালিয়া কিনে নিল একটা লো কস্ট এয়ারলাইন যার নাম এয়ার ডেকান, যেটা টিকিট বিক্রি করতো মাত্র পাঁচশো টাকায়, যাতে গরিব মানুষরাও প্লেনে চড়তে পারে। কিন্তু এয়ার ডেকান কেনার পর কিংফিশার নাম বদলে কিংফিশার রেড হয়ে গেল। বিজয় মালিয়া বেঙ্গালুরু আইপিএল দলও কিনে ফেললেন, দাম হয়েছিল প্রায় চারশো ছেচল্লিশ কোটি। তিনি আরও বিমান অর্ডার দিলেন। আর যদি এটা সব ওনার টাকা দিয়ে হতো তাহলে তো কোনো সমস্যাই হতো না, কিন্তু ওই টাকাগুলো ছিল ব্যাংকের, সাধারণ মানুষের টাকা। মালিয়া মোট সতেরোটা ব্যাংক থেকে ছ হাজার থেকে ন হাজার কোটি টাকা লোন নিয়েছিলেন। তুমি যদি লোন নিতে যাও, ব্যাংক তোমাকে জিজ্ঞেস করবে কি জমানত দিচ্ছ, জায়গা জমা না দিলেই আপনি লোন পাবেন না, চাই সেটা বাড়ি হোক বা সোনার উপর। কিন্তু মালিয়া শুধু কিংফিশারের ব্র্যান্ডের মুখ দেখাতো, তার মূল্য অনেক বাড়িয়ে দেখানো হয়েছিল। তাহলে এটা কি অপরাধ নয়? দু হাজার এগারো সালের দিকে মালিয়া তার কর্মীদের বেতনও দিতে পারছিলেন না। তার কোম্পানিগুলো একশো কোটি টাকা সার্ভিস ট্যাক্স না দেওয়ার কারণে অভিযোগে আছেন। ইডি অর্থ পাচারের মামলাও করেছে। ব্যাংকের ঋণ পরিশোধ করার পরেও এই অভিযোগগুলো দূর হয়নি। শুধু টাকা ফেরত দেওয়া নয়, এটা আরও বড় একটা অপরাধের ব্যাপার। বিজয় মালিয়া প্রতিটি ব্যাংক বন্ধের দিনেও ব্যাংক থেকে টাকা লোন নিয়েছেন। রবিবারের দিনেও সে ব্যাংক খুলে আইডিবিআই ব্যাংক থেকে বড় আকারের লোন নিয়েছিলেন। কিংফিশারে ব্যাপক স্ক্যাম চলেছিল। পিআরের ভিত্তিতে শেয়ারের দাম নিয়ন্ত্রণ করা হচ্ছিল। যখন বিজয় মালিয়া পার্টি করছিল তখন কিংফিশারের কর্মীরা তাদের বেতন না পাওয়ার প্রতিবাদ করছিল। এমনও খবর এসেছে কেউ কেউ বেতন না পেয়ে নিজের প্রাণটাও দিয়েছেন। এই সব যখন ঘটছিল তখন বিজয় মালিয়া ভারতেই ছিলেন, আর তিনি রাজ্যসভার সদস্যও ছিলেন। জন্মদিনের পার্টি করছিলেন। কেউ যদি দুঃখী হতো সেই দুঃখটা লাঘব করতে পারতো তার বেতন দিয়ে। আপনাকে মনে করিয়ে দিই দরাবজি টাটার কথা, যিনি উনিশশো কুড়ি সালের দিকে তার বউয়ের গয়না বন্ধক রেখেছিলেন, কিন্তু সে সময় মতো তার শ্রমিকদের বেতন ঠিক সময়ে দিয়েছিলেন। কিন্তু মালিয়া একটু আলাদা, যেখানে একজন গরিব মানুষ এক হাজার টাকার ইএমআই মিস করলে ফোনে হুমকি আসে, আর মালিয়া সেখানে নিয়ে গেছে ন হাজার কোটি টাকা। সরকার তাহলে সেটা দেখে বসেছিল কেন? দু হাজার ষোলো সালে বিজয় মালিয়া যখন পালিয়ে যায়, সিবিআই অফিসার সতর্ক করেছিল যদি মালিয়া পালানোর চেষ্টা করে তাকে আটকে দিতে। তুমি কি মনে করো এইসব কি রাজনীতিবিদদের সমর্থন ছাড়া সম্ভব? কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাজ হলো প্রশ্ন করা, দেখো, মদ এক ধরনের পণ্য যা নিয়ে অনেকেই অসন্তোষ প্রকাশ করে। যদি এমন ভিত্তিতে ভারতে ব্যবসা করতে চাও তাহলে সরকারের সমর্থন দরকার। একবার ভেবে দেখো, গুজরাট তো একটা ড্রাই স্টেট, যেখানে প্রযুক্তিগতভাবে মদ পাওয়া অসম্ভব। কিন্তু যে কোনো গুজরাটিকে জিজ্ঞেস করে দেখো, মদের জন্য ফোন করলেই হোম ডেলিভারি পাওয়া যায়, মদ একটু বেশি দামি। এখন প্রশ্ন সোজা, এটা এমন একটা বিষয় যা সবাই জানে, তো সরকার জানবে না? জানবেই, কিন্তু তারা চোখ লুকিয়ে থাকবে। সিদ্ধান্ত নেওয়া আমার কাজ নয়, প্রশ্ন করা আমার কাজ, বাকিটা আপনি বুঝে নেবেন। আর একদম একই কথা প্রযোজ্য সব দুই অঙ্কের ব্যবসার ক্ষেত্রেও। দু হাজার এগারো সালে কিংফিশার ধরা পড়েছিল, দু হাজার ষোলো সালে মালিয়া পালিয়ে গিয়েছিল। তাহলে আমাদের কর্মকর্তারা তখন কি করছিল গত পাঁচ বছর? তাহলে তখন তাকে ধরার সমস্যা কি ছিল? আর এখন কাঁদার কি লাভ? এটা তো সবচেয়ে বড় ছলনা। যতদিন রাজনীতিবিদদের সঙ্গে তোমার দোস্তি থাকবে, তোমার ছলনা থাকবে, তখন তোমাকে চোর বলা হবে না। রাজনীতিবিদ থেকে দূরে চলে গেলেই তখন তুমি চোর হয়ে যাও। আর মালিয়ার মতো ব্ল্যাক হোলে খ্যাতিমান মানুষটাও এটা বুঝতে পারলো না, তাহলে আমরা কি মালিয়াকে মাফ করে দেব? ভিডিওর শেষে তোমার কাছে আমার একটা সোজা প্রশ্ন আছে, বিজয় মালিয়া কেন ঠিক মনে করলো এটা? এতগুলো দিন মুখ খোলেনি, বারবার মিডিয়ার সামনে এসে বলে কোনো মন্তব্য নেই, তারপর হঠাৎ করে চার ঘন্টার পডকাস্টে কিভাবে রাজি হলো? যদি আজ আমরা মালিয়াকে মাফ করে দিই, তাহলে অন্য আর্থিক অপরাধীদের কাছে কি বার্তা যায়? যে তুমি চুরি করো, ভারত থেকে পালাও আর অন্য দেশে শরণ নাও, তারপর ওখানে গিয়ে দশ থেকে পনেরো বছর ভালো করে কাটাও, সব কিছু শান্ত হয়ে গেলে বড় একটা ইন্টারভিউ দাও, কিছু অশ্রু ঝরাও, ভাষার মধ্যে একটু ইনোসেন্ট নিয়ে কথা বলো, আর তুমিও পাবে দ্বিতীয় সুযোগ। মালিয়া চোর কিনা তা গুরুত্বপূর্ণ নয়, আর এটা মনে রেখো তোমার কাছে পৌঁছানো আমার জন্য খুব বড় ব্যাপার। আর এই রকম ভিডিও তৈরি করতে আমাকে সাহায্য করো। এখনের জন্য এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।